আসসালামু আলাইকুম, welcome to my another blog viewers. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, অনেক গরমের পর দুই দিন বৃষ্টি হলো। তো ঠিক এই মুহূর্তে আমরা কক্সবাজার একটু ঘুরতে আসলাম। তো আসলে বলার কোনো ভাষা নাই যে আসলে এই গরমের পরে মানুষের যে একটা গরম ক্লান্তি, এই ক্লান্তি দূর করতে কক্সবাজার হাজার হাজার পর্যটক দেখেন, আমি ভাবতেও পারি না যে এত পর্যটক আসবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ইন্টারেস্টিং একটা বিষয় আছে, সেটা হচ্ছে গিয়ে যে আমি দেখাইতেছি আপনাদের, সেটা হচ্ছে এই গরমে এবং কি সমুদ্র যে উত্তাল যে ঢেউ, সেটা একদম না বলার মতো আর কি। অনেক ঢেউ, অনেক ঢেউ। আর পর্যটক এই গরমের একটু ক্লান্তির জন্য পর্যটকরা সমুদ্রে চলে আসছে সবাই একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এটা কিন্তু রেড সিগন্যাল লাগাইছে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আর আমি যদি আপনাদের ঢেউগুলো দেখাই আজকে, এক একটা ঢেউ আমার থেকে উঁচা হয়ে আসে আর কি। এত এত বড় ঢেউ, এত বড় ঢেউ, বাবা আল্লাহ মাফ করো, বিশাল বিশাল ঢেউ। এ আস্তে, এই, ওর আগে ভিজাও না, ওর আগে ভিজাও না। এক একটা ঢেউ আমার থেকে উঁচা উঁচা দেখেন। ওরে বাবা রে বাবা, ঢেউ। আর এই জন্যই পর্যটকের এত ভিড়, প্রচুর পর্যটক, হাজার হাজার পর্যটক, হাজার হাজার বললে ভুল হবে, কয়েক লাখ পর্যটক আসছে শুধু এই গরমে ঠান্ডা হওয়ার জন্য। দেখেন নদীর কিনারে, ওয়াও, এক একটা ঢেউয়ের গতি এত উঁচা, এই যে দেখেন।
এই যে ভাবি, সাথী, হাফসা, মুক্তাদিন আর আমি তো আছি। ও বাবা, ঢেউ রে। এই ভিজা যাবো, ভিজা যাবো, ভিজা যাবো। পপি হাই বলো, হাই। ও বাবা, এই হাই বলছে। পরে প্যান্টটা উঠাই দেন একটু। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটা কক্সবাজার থেকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন, অবশ্যই চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমার যে কোনো ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো কক্সবাজার সুগন্ধা পয়েন্ট থেকে আজকে এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে কক্সবাজার নেক্সট কোনো ভিডিওতে। সেই শুভকামনা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।